ভাত তরকারি রান্না আপনি নিয়ে যাবেন কিভাবে? আপনি তো চোখে দেখেন না।
এই মনে করেন কোন রকমে বুড়া মানুষ যেরকম দেখেন না, তাই আছে দিস করি করি করে কি এই এরকম আর কি।
তাহলে যে হাত যদি ওই চুলার ভিতরে ঢুকে যায়, তাই খাই যামু।
খাইবেন, খাই যাইয়েন, সমস্যা।
তো ভাত দিচ্ছেন নি আমার?
হ্যাঁ দিছি, ভাত আছে আল্লাহর রহমতে।
ও খালা, কি করেন?
এই যে শাক ভাজি ডাল রান্ধি।
শাক ভাজি ডাল।
হ্যাঁ হ্যাঁ,
তো আর কিছু খাবেন না?
আর কিছু নাই তো বাবা,
আপনি কি মানে সুস্থ আছেন, ভালো আছেন?
এই কোন রকমে বাবা আছি আর কি, না থাকার মতন বাবা।
আপনি কি করেন? আপনি
কিছু করি না বাবা, বেকার।
তো চলেন কেমনে?
এই ছোট ভাই একটা আছে, এর কাছে থাকে।
হ্যাঁ, তা আপনি কি অন্ধ নাকি?
জি জি,
হ্যাঁ, একদম অন্ধ?
মায়ের গর্ভের তো এরকম হয়েছে, মায়ের গর্ভের।
হ্যাঁ, মায়ের গর্ভ থেকে অন্ধ।
জি,
তো আপনি রান্না বান্না করতেছেন কিভাবে?
এই কোন রকমে বাবা দিস করি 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 আর কি।
হ্যাঁ আল্লাহ, কেন যদি আগুনের ভিতরে যদি হাত ঢুকে যায়, আগুনের ভিতরে যদি হাত ঢুকে যায়।
না না,
দর্শক দেখতে পাচ্ছেন উনি একজন অন্ধ মানুষ, তারপরে উনি এই যে রান্না বান্না করতেছে, এই যে ইয়ে করতেছে। তা আপনার স্বামী কি করে?
স্বামী নাই বাবা, আমি একা।
স্বামী নাই? স্বামী কি হয়েছে?
স্বামী চলে গেছে।
ছেলে মেয়ে আছে?
না,
ছেলে মেয়েও নাই। দেখেন একজন অন্ধ মানুষ এইখানে রান্না বান্না করতেছে। আপনার ঘর কোনটা?
আমার ঘর ওই
ওদিকে। তাই এইখানে রান্নাছেন কেন?
এখানে রান্ধি ওই জারগা মনে করে লার্কি তো গোটা গোটা লার্কি, টইনের চুলা তো আগুন জ্বালান যায় না তো, গরম চুলার মধ্যে আমার মামতো বোনের গরম চুলাত রান্ধি।
ও, তো রান্না বান্না করে ওদিক লয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি বাইদানি পরিবারের?
জি,
বাইদানি আপনি?
আমার বাপ হয়েছে গৃহস্থ, মা আর কি এইটা।
হ্যাঁ, মা ছিল বাইদানি।
জি,
তো আপনার মা আছে?
মা মরে গেছে, বাবাও মারা গেছে, মাও মারা গেছে।
বাবাও মারা গেছে, মাও মারা গেছে।
জি,
তো বাবা মা দুইজনেই মারা গেছে, তারপরে আপনি অন্ধ, আর এক ভাই আছে আপনার না?
বাইরে লাগাইলে তিনটা ছিল, একটা ভাই মারা গেছে।
একটা ভাই মারা গেছে। তো এ ভাত তরকারি রান্না আপনি নিয়ে যাবেন কিভাবে? আপনি তো চোখে দেখেন না।
এই মনে করেন কোন রকমে বুড়া মানুষ যেরকম দেখেন না, তাই আছে বিষ করি করে করে এই এরকম আর কি।
তাহলে যে হাত যদি ওই চুলার ভিতরে ঢুকে যায়, তো ওই জায়গাটা শাক কোথায় আছে? আপনি লাড়তে পারবেন শাক?
জি।
তো লাড়েন তো, কেমনে লাড়বেন আপনি শাক?
শাক তো লাড়া যাবে।
কি দিয়ে লাড়বেন? কই দেখি না তো কিছু।
আছে।
কই আছে?
দেখেন বড় সরাটা একটু
শাক লাড়ে, নাহলে পুড়ে যাবো। দর্শক দেখেন উল্টা হয়ে গেছে, উল্টা সামিস উল্টা হয়ে গেছে।
স্বামী তো উল্টাই ধরছি, মানে এ গোড়া দিলে আড়া দিয়ে।
ও, আপনি কিচ্ছু দেখেন না চোখে? কোনো কিছু দেখেন না?
কম
কম দেখেন, মানে একেবারে কি দেখেন না?
সামান্য মনে করেন আলা দিলা না দেখলে আল্লাহ চালায় কেমনে, নয়তো ঘর বইটাই হয়ে যায় আল্লাহ।
ও
যত দিন যাবে এত পাহাড় কমে যাবে, বুঝলেন না?
আহারে, দেখেন কি একটা কষ্ট ওনার জীবনটা। তাহলে আজকে শুধু শাক খাবেন, অন্য কিছু খাবেন না?
অন্য কিছু নাই তো বাবা, ডাইল আছে, ডাইল পাক করবো আর এই শাক ভাজি করবো।
মূলা শাক নাকি?
জি।
কষ্ট রে, কষ্টের শেষ নাই। এই নেন, এখানে কিছু টাকা আছে। হ্যাঁ, আমিও গরিব, এই জন্য গরিব মানুষের কাছে যা পারি দিই আর কি একটু, বুঝছেন?
আল্লাহ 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 আপনারে বাড়াইব বাবা, আল্লাহ আপনারে বাড়াইব।
তো আপনি আজকে খাইয়া যাবো, ঠিক আছে
পাতা
খালা?
জি খাইবেন, খাই যাইয়েন, সমস্যা।
আজকে আজকে খাই যাবো। তো ভাত দিচ্ছেন নি আমার?
হ্যাঁ দিছি, ভাত আছে আল্লাহর রহমতে, আপনি খাইলে আরো খাইবো।
হইব, থাকবো না?
জি
আরে ডাইল রানবেন নাকি?
জি জি
হ্যাঁ, এই ডাইল, মূলো শাক আর ভাত।
জি।
যাক ঠিক আছে, আপনি রাঁধতে থাকেন, আমি আবার আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আসি খাই যাইয়েন।
ওকে,
আচ্ছা আল্লাহ খাই যাইয়েন।
তো আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত অবস্থা দেখছো, একজন অন্ধ মানুষ, তার এই কষ্টের জীবন।
আল্লাহ।